ছোট একটা উটের বাচ্চা তার মাকে প্রশ্ন করল মাগো আমাদের পিঠের উপরে এত বড় কুচ থাকে কেন তখন সেই উটনী তার বাচ্চা উঠকে বলল বাবা শোনো মরুভূমির মধ্যে সফর করার সময় আশেপাশে কোনো পানি থাকে না তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিঠের উপরে এই কুচ দিয়েছেন যার মধ্যে আমরা পানি জমা করে রাখি আর কয়েকদিন পর্যন্ত এই কুজের মধ্যে জমা করে রাখা পানি পান করে আমরা মরুভূমির মধ্যে চলতে পারি তখন সেই বাচ্চা উঠতি তার মাকে আর একটা প্রশ্ন করলো মাগ আমাদের এত বড় বড় পা কেন তখন সেই মা উঠনিটি বলল বাবা আমাদেরকে মরুভূমির মধ্যে অনেক দূরে দূরে সাফর করতে হয় তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় বড় পা দিয়েছেন যাতে আমরা খুব দ্রুতই রাস্তা অতিক্রম করতে পারি তখন বাচ্চা উটটি বলল না বুঝতে পেরেছি এখন বলো আমাদের চোখের সামনে এত বড় বড় পাপড়ি কেন তখন সেই মা উটটি বলল বাবা মরুভূমির মধ্যে অনেক সময় বালুর ঝড় হয় আর সেই ঝড়ের মধ্যে যাতে আমাদের চোখটা সুরক্ষিত থাকে এ কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চোখের পাপড়ি এত বড় করে দিয়েছেন তখন সেই উটের বাচ্চাটি বলল মা গো আল্লাহ তালা আমাদের পিঠে কুঁজ দিয়েছে মরুভূমিতে পানি সংরক্ষণের জন্য লম্বা লম্বা পা দিয়েছে মরুভূমির পথ চলার জন্য চোখের বড় বড় ভ্রু আর পাপড়ি দিয়েছে মরুভূমির ঝড়ের কবল থেকে চোখটাকে নিরাপদ রাখার জন্য তাহলে আমরা মরুভূমিতে না থেকে এই চিড়িয়াখানার মধ্যে থাকছি কেন এই চিড়িয়াখানা তো আমাদের থাকার জায়গা না প্রিয় ভাই আমার আপনার মধ্যে যতই গুণ থাকুক না কেন আপনি যদি সঠিক জায়গায় না থাকেন তাহলে আপনি কখনোই আপনার per mort ja da paven